নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এনএসি মিডিয়ার দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কোরবানি অনুষ্ঠানের চতুর্থ পর্ব থেকে সবাইকে সাদর সম্ভাষণ। আজ আলোচনা করব কোরবানির পশু জবে করা প্রসঙ্গে। কোরবানির পশু নিজের কোরবানি পশু নিজেই জবাই করা উত্তম। নিজে জবাই না করলে বা করতে না পারলে জবের সময় সামনে তাকা ভালো। মেয়ে লোকের পর্দার ব্যাঘাত হওয়ার কারণে সামনে না তাকতে পারলে ক্ষতি নেই। কোরবানির পশুকে মাটিতে শুইয়ে তার মুখ কেবলামুখী করে নিয়ে তারপর কোরবানি করা উত্তম। কোরবানির সময় দোয়া পড়তে হবে। কেউ যদি দোয়া পড়তে না পারেন, শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করলেও চলবে, জায়েজ আছে। কোরবানিদাতা ও কোরবানিদাতাগণের নাম মুখে উচ্চারণ করা বা কাগজে লিখে পড়া জরুরি নয়। আল্লাহ পাক জানেন এটা কার কোরবানি, সে অনুযায়ী সে কোরবানি গৃহীত হবে। কোরবানি পশু রাতের বেলায়ও জবাই করা জায়েজ আছে, তবে ভালো নয়। ঈদের নামাজের পূর্বে কোরবানি করা জায়েজ নয়। তবে যেখানে জুমা ও ঈদের নামাজ দুরস্ত নয়, সেখানে সুবহে সাদেকের পর থেকে কোরবানি করা দুরস্ত আছে। এবার আসুন গোশত বন্টনের তরিকা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। অংশীদারগণ সকলে একান্নভুক্ত হলে গোশত বন্টনের প্রয়োজন নেই, অন্যথায় বন্টন করতে হবে। অংশীদারগণ গোশত অনুমান করে বন্টন করবে না, বরং ওজন করে বন্টন করবে, অন্যথায় ভাগের মধ্যে কম বেশ হয়ে যেতে পারে, তখন গুনাহগার হয়ে যেতে হবে। অবশ্য কোনো অংশীদার মাথা পায়া ইত্যাদি বিশেষ কোনো অংশগ্রহণ করলে তার ভাগে গোশত কিছু কম হলেও তা দুরস্ত হবে, কিন্তু যে ভাগে গোশত বেশি সেখানে মাথা পায়া ইত্যাদি বিশেষ অংশ দেয়া যাবে না। অংশীদারগণ সকলে যদি সম্পূর্ণ গোশত দান করে দিতে চায় বা সম্পূর্ণটা রান্না করে বিলাতে বা খাওয়াতে চায়, তাহলে বন্টনের প্রয়োজন নেই। কোরবানির গোশত খাওয়া ও দান করা মাসায়েল। কোরবানির গোশত নিজে খাওয়া, পরিবারবর্গকে খাওয়ানো, আত্মীয় স্বজনকে দেয়া এবং গরিব মিসকিনকে দেয়া সবই জায়েজ। মুস্তাহাব ও উত্তম তরিকা হলো তিন ভাগ করে এক ভাগ নিজেদের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজনকে দেয়া এবং এক ভাগ গরিব মিসকিনকে দান করা। মানতের কোরবানির গোশত হলে নিজে খেতে পারবে না এবং মালদারকেও দিতে পারবে না, বরং পুরোটাই গরিব মিসকিনকে দান করে দেয়া ওয়াজিব। যদি কোনো মৃত ব্যক্তি মৃত্যুর পূর্বে কোরবানির জন্য ওয়াসিয়ত করে গিয়ে থাকে, তবে সেই কোরবানির গোশত মানতের কোরবানির গোশতের ন্যায় পুরোটাই খয়রাত করে দেওয়া ওয়াজিব। কোরবানির গোশত বা বিশেষ কোনো অংশ যেমন মাথা পারিশ্রমিক রূপে দেওয়া জায়েজ নয়। কোরবানির গোশত শুকিয়ে বা ফ্রিজে রেখে দীর্ঘদিন খাওয়াতে কোনো অসুবিধা নেই। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম মোটামুটি কোরবানি জবাই করা, গোশত বন্টন করা, গোশত খাওয়ার নিয়ম সম্পর্কে মোটামুটি একটা ধারণা করলাম। আমরা সকলে চেষ্টা করব এই নিয়ম অনুসরণ করে কোরবানি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করে নিন। আর আমরা যারা কোরবানি দিতে পারিনি, আমরা পরবর্তী বছর কোরবানি দিতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম তৌফিক দান করুন। ওয়াকির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।